বাংলাদেশের আইনে কি যদি কোন ট্রাস্ট বা সমবায় কোন পণ্য উৎপাদন করে তাহলে ওই উৎপাদিত পণ্য বিক্রির উপরে কি কোন ভ্যাট বা ট্যাক্স হয়? বাংলাদেশের আইনে কোনো ট্রাস্ট বা সমবায় প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য বিক্রির উপর ভ্যাট, মূসক বা ট্যাক্স, কর প্রযোজ্য হবে কিনা তা নির্ভর করে নিম্নলিখিত বিষয়গুলোর উপর। এক। ভ্যাট, মূসক বিষয়ক নিয়মাবলী, ভ্যাট রেজিস্ট্রেশন। যদি ট্রাস্ট বা সমবায় প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় নির্দিষ্ট সীমার, বর্তমানে পঞ্চাশ লাখ টাকা বা এর বেশি, ওপরে হয়, তবে ভ্যাট রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। পণ্য বা সেবা ধরনের উপর নির্ভরশীলতা, কিছু পণ্য ও সেবা ভ্যাটমুক্ত, যেমন কৃষিজ পণ্য বা শিক্ষা সম্পর্কিত পণ্য, তবে অন্যান্য ক্ষেত্রে ভ্যাট প্রযোজ্য হতে পারে। ভ্যাটের হার, প্রযোজ্য হারের পনেরো শতাংশ বা অন্যান্য হার ভিত্তিতে ভ্যাট আরোপ করা হবে। দুই। কর, ইনকাম ট্যাক্স বিষয়ক নিয়মাবলী, ট্রাস্ট বা সমবায়ের প্রকৃতি। যদি ট্রাস্ট বা সমবায় প্রতিষ্ঠানের কার্যক্রম অলাভজনক, নন প্রফিট হয় এবং তা আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি এর ধারা চুয়াল্লিশ অনুসারে কর থেকে অব্যাহতি পায়, তবে উৎপাদিত পণ্যের বিক্রয় আয় কর প্রযোজ্য হবে না। লাভজনক কার্যক্রম, যদি প্রতিষ্ঠানের লাভজনক উদ্দেশ্যে পণ্য উৎপাদন ও বিক্রি করে, তবে সে আয়ের উপর কর আরোপিত হতে পারে। তিন। উপমহাদেশীয় বিশেষ বিধানাবলী, কিছু বিশেষ ধরনের সমবায় প্রতিষ্ঠানের, যেমন কৃষি, দুগ্ধ উৎপাদন বা ক্ষুদ্র উদ্যোক্তা ভিত্তিক প্রতিষ্ঠানের, কর এবং ভ্যাট থেকে আংশিক বা সম্পূর্ণ অব্যাহতি পেতে পারে। উপসংহার, যদি ট্রাস্ট বা সমবায় অলাভজনক উদ্দেশ্যে পরিচালিত হয় এবং আইন অনুযায়ী কর বা ভ্যাট অব্যাহতি পায়, তবে বিক্রির উপর ভ্যাট বা ট্যাক্স প্রযোজ্য নাও হতে পারে। তবে লাভজনক উদ্দেশ্যে পরিচালিত হলে এবং ভ্যাট ও ট্যাক্স নির্ধারণযোগ্য সীমার মধ্যে পড়ে, তবে ভ্যাট বা ট্যাক্স প্রযোজ্য হবে।